সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন লেবু। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে সাইট্রাস লেমন। এটা রোটেসি পরিবারের একটা সপুষ্পক উদ্ভিদ। এটা হচ্ছে সিডলেস লেবু। এটার মধ্যে কোনো বিচি নেই, এটার মধ্যে কোনো বীজ নেই এবং রসে ভরপুর এটা। এবং এটার টেস্টটাও অনেক টেস্টি। আমার এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই সিডলেস লেবুর চারা এগুলো বা গাছ। তো এরকম থোকায় থোকায় 4টা 5টা লেবু একটা জায়গায় একটা থোকায় ধরে, প্রচুর লেবু হয় এটাতে। লেবুর পিএইচ হচ্ছে 7.2 স্বাভাবিক তাপমাত্রায়, এবং এটাতে প্রায় 6 থেকে 7% সাইট্রিক অ্যাসিড থাকে লেবুর মধ্যে। আর এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। লেবুটা হচ্ছে, লেবুর রসটা আমরা অনেকে একটা ভুল ইনফরমেশন জানি যে হালকা কুসুম গরম পানিতে লেবুর রস দিয়ে খাওয়ার। গরম পানির মধ্যে লেবুর রস দিলে এর মধ্যে যে ভিটামিন সিটা রয়েছে এটার কার্যকারিতাটা হারিয়ে ফেলে। আমরা এটা ঠান্ডা পানি দিয়েই লেবুর রস দিয়ে শরবত করে আমরা খাওয়ার চেষ্টা করবো সবাই। আমি আপনাদেরকে এখন একটা লেবু এখান থেকে কেটে দেখাতে চাই। এটার মধ্যে যে বীজ নেই, যেটা বললাম বিচিটা নেই এর মধ্যে। একটা লেবু আমি একটু আপনাদেরকে কেটে দেখাবো। তো এটা হচ্ছে একটা লেবু নিলাম, কেটে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, এটার মধ্যে কোনো বীজ নেই, একটা বিচিও নেই, সম্পূর্ণটা রস। আমি একটু রসটা যদি এখানে ফালাই, দেখেন কি পরিমাণ রস রয়েছে এটার মধ্যে। একটু করে চাপ দিচ্ছি, দেখেন এতটুকু চাকার মধ্যে কি পরিমাণ রস ছিল। এবং এটা খেতে অনেক টেস্টি, এটা আমি খাই প্রতিদিনই। লেবুর উপকারিতাটা হচ্ছে এটা শরীরের ওজন কমায়, আপনার কিডনিতে পাথর প্রতিরোধ করে, এটা ত্বক ফর্সা করতে সাহায্য করে, আবার এটা হচ্ছে আপনার মুখের দুর্গন্ধ রোধ করে। আর সবচেয়ে বড় উপকারিতা হচ্ছে এটা ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন তো বেশিরভাগ মানুষই ডায়াবেটিকে আক্রান্ত। আর আরেকটা উপকারিতা আছে, যদি আমরা এটা প্রতিদিন সকালে এক গ্লাস পানির মধ্যে এই লেবুর রস দিয়ে খাই তাহলে এটি ক্যান্সার প্রতিরোধ করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আমি কোনো ভিডিও আপলোড করলেই যেন আপনাদের কাছে নোটিফিকেশন যায় এবং আপনারা এটা উপভোগ করতে পারেন। এরকম অসংখ্য কৃষিভিত্তিক ভিডিও আমার এই চ্যানেলটিতে আসবে। ধন্যবাদ সবাইকে।